মানুষের রূপ ধরিয়া এক নবী এলেন ভবেতে, গোলালম লুটে পড়ে যাহার চরণ তলেতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মানুষের রূপ ধরিয়া এক নবী এলেন ভবেতে, গোলালম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নিজে খোদা মজনু হইয়া, নিজে খোদা মজনু হইয়া দুস্তি করলেন যার সাথে, নামের সাথে নাম মেশানো দেখ না চেয়ে কলমাতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মানুষের রূপ ধরিয়া এক নবী এলেন ভবেতে, গোলালম লুটে পড়ে যাহার চরণ তলেতে।